এক সময়ের কথা, পাহাড় আর সবুজ জঙ্গলে ঘেরা এক ছোট্ট গ্রাম। সেখানে বাস করত এক গরিব কিন্তু পরিশ্রমী ছেলে রহিম। তার বাবা মা ছোটবেলায় মারা গেছে, তাই সে একাই নিজের জীবনের ভার নিয়েছে। প্রতিদিন সকালবেলা উঠে নদীতে মাছ ধরে, কাঠ কেটে বাজারে বিক্রি করত।
আজও সকালে তাড়াতাড়ি বের হব, হয়তো কিছু কাঠ পেলে বিক্রি করে চাল ডাল আনতে পারবো।
রহিম একটা পুরনো কুঠার কাঁধে নিয়ে জঙ্গলের পথে হাঁটতে লাগল। আকাশে তখন সূর্যের আলো ফোটেনি, শুধু পাখিদের ডাক।
উম, উম, এই জঙ্গলে আজ অনেক দূর যাব, হয়তো বড় গাছের ডাল পাওয়া যাবে।
হঠাৎ রহিম একটা পুরনো গাছের নিচে এসে দেখল মাটির মধ্যে অদ্ভুতভাবে একটা চকচকে পাথর আটকে আছে।
আরে, এই পাথরটা কেমন আলোকিত, যেন এর ভেতর থেকে কেউ আলো দিচ্ছে।
রহিম কৌতূহল নিয়ে পাথরটা হাতে তুলতেই আশপাশের বাতাস কাঁপতে লাগল। বাতাসে ভেসে এলো এক মিষ্টি গলার আওয়াজ, ভয় পেও না ছোট্ট মানুষ, আমি এই জাদুর পাথরের পরী। বহু বছর ধরে এখানে বন্দী ছিলাম, তোমার স্পর্শেই আমি মুক্ত হলাম।
তুমি তুমি পাথরের ভেতরে ছিলে?
হ্যাঁ, এক দুষ্ট জাদুকর আমাকে বন্দী করেছিল, কিন্তু তোমার সাহস আর দয়ার কারণে আমি মুক্ত। তাই তোমাকে একটিমাত্র ইচ্ছে পূরণের সুযোগ দিচ্ছি। ভেবে বলো, তুমি কি চাও?
আমি খুব গরিব, নিজের জন্য অনেক কিছু চাইতে পারতাম, কিন্তু আমার গ্রামের সবাই তো কষ্টে আছে। আমি চাই আমার গ্রামে যেন কেউ ক্ষুধার্ত না থাকে, সবাই যেন সুখে থাকে।
পরী মৃদু হেসে বলল, তুমি সত্যি মহান মন। বেশ, তোমার ইচ্ছে পূরণ হবে। পরী তার ছড়ি ঘোরালো, চারপাশে রঙিন আলো ছড়িয়ে পড়ল। পাহাড়, নদী, গাছ সব জায়গা আলোকিত হয়ে উঠল।
হুম, কি সুন্দর আলো! মনে হচ্ছে পুরো পৃথিবী বদলে যাচ্ছে।
রহিম দৌড়ে গ্রামে ফিরে গেল। গ্রামে ঢুকেই অবাক হয়ে দেখল পুরনো কুঁড়ে ঘরগুলো রঙিন বাড়িতে পরিণত হয়েছে। নদীর ধারে ছিল খাবারে ভরা ঝুড়ি।
এই আলো কোথা থেকে এলো?
দেখো, আমাদের ঘরে চাল, ডাল, কাপড় সবকিছু এসেছে। সবাই খুশিতে নাচতে লাগলো। গ্রামের শিশুরা আনন্দে চিৎকার করল।
পরী সত্যি আমার ইচ্ছে পূরণ করেছে।